ভারতে মোট কয়টি জেলা আছে? অপশান এ সাতশো উনচল্লিশটি, অপশান বি আটশো কুড়িটি, অপশান সি সাতশো বারোটি, অপশান ডি ছশো আশিটি। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, এখানে উত্তরটি হবে অপশান এ সাতশো উনচল্লিশটি।